রেডিওই বলছে শনিবারে পানি হবে, রোববারে পানি হবে, প্রচণ্ড ঝড় হবে, বলছে নাকি? হয়েছে নাকি? যে পানি হওয়া না হওয়া, ঝড় হওয়া সবই আল্লাহর হুকুম। অনেকে বলে থাকে। আমি বললাম, চিন্তা করছিস কেন বাবু, আল্লাহ নাম দিয়ে কর না, দেখ না, সব আল্লাহ পরিষ্কার করে দেয়। আলম ভাইকে বললাম, আল্লাহর খাস রহমত, পীর মুর্শিদ অলিদের দোয়ায় আল্লাহ পরিষ্কার আকাশ করে দিয়ে যায়। ঠিক তো নাকি? হ্যাঁ, যাই হোক বাবা, মাশাআল্লাহ, বেরোবার বাবা সময় নেই আমার। লোকের চাপ এত আল্লাহ বেরিয়ে দিয়েছে, শকর আপনাদের সব দোয়া গো। কি গো, আমার বাপের দোয়া, পীরের দোয়া তো খাস, এটা আপনাদেরও দোয়া। কি বুঝলেন? লোকের চাপ এত বেরিয়ে দিয়েছে, বেরোবার মতো নেই। বসে যে খেতে যাব ঘরে, সে সময়টুকুনও পাই না। তার কি হবে, কত হিংসা করবে, কত আটকাবে, ফাটা কপালেরা কত আটকাবি, কত সমালোচনা করতে, সমালোচনা করে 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 কবরে চলে যাবে। আমার বাপ চাচা সম্পর্কে সমালোচনা করে করে কবর গেছে, তাদের সম্পর্কে সমালোচনা করে কবরে গেছে। এরা আমার বড় বড় ভাইদের সম্পর্কে সমালোচনা করে কবরে, এরা আমাদের সম্পর্কে সমালোচনা করে কবরে চলে যাবে। কি বুঝলেন? কিছুই হয় না, আল্লাহ বাড়াচ্ছে, অনর্গল বাড়াচ্ছে, বাড়াতেইছে। হ্যাঁ, ঠিক না বেঠিক গো বাবাজি? জলসায় বেরোবো, আল্লাহ শকর করে বলি বাবা, উঠছি, বেরিয়ে এসবো তাড়াতাড়ি গাড়ি, বোঁ করে গাড়ি, দুখানা গাড়ি ঢুকে গেল। যা সর্বনাশ, কি হবে রে বাবা, তাড়াতাড়ি করছি আমি, যেখানে মাহফিল ধরবো। তাদের বসিয়ে দিয়ে এই 2-5 মিনিট মধ্যে তাড়াতাড়ি বুঝিয়ে টুঝিয়ে দিয়ে, আমার বোনাই আছে পাশে বসে থাকে, দেখেছে কাজী ডাক্তার ইব্রাহিম সাহেব, বুঝলেন, উনি আমার বোন। হ্যাঁ, আপনারা সব জানেন। আমি বললাম, ভাইজি কি হবে, আমি চলে যাচ্ছি, আপনি এসব ব্যবস্থা, এ বাবু সব এর কাছে সব বুঝে নাও, সব ব্যবস্থা করে দাও, বলে বেরিয়ে চলে এলাম। কি বুঝলেন? কথা বুঝলেন না? তারপরে সারা বছর কাজ, সারা বছর কাজ চলছে। আপনারা জানতো বাড়িতে? আপনারা জানেন আমার বাড়িতে? হ্যাঁ, কাজ হচ্ছে কি দেখতে পারলেন? হ্যাঁ, মসজিদে আবু বকর দাদা পীরের নামে মসজিদ হচ্ছে, কি বুঝলেন? আবার মিস্ত্রির কাজ করছে, এই 2-4 দিন 5 দিনের মধ্যে মসজিদটা ভিতরে কমপ্লিট হয়ে যাবে, বুঝলেন না? মিস্ত্রি রাজস্থান থেকে মিস্ত্রি এসে পাথরটা দিয়ে কাজ বাইরে কমপ্লিট হয়ে ভেতরটা কমপ্লিট করছি। কারণ পয়লা অঘ্রাণ আমার খেয়াল আছে বাবা, মসজিদটাকে উদ্বোধন করার চিন্তা ভাবনা আছে আমার। কথা বলি না, দাদা পীরের নামে করেছি মসজিদ, আমি তো অন্য কারোর নামে করি না, ছেলের নামে, মেয়ের নামে, বিবির নামে করেছি না। অলি রাম মুজাদ্দিদ জামান আমির সিরিজ আলহাজ দাদা হুজুর পীর নামে করেছি, যার ওসিলাতে সব। কি গো, ঠিক নাকি? বুঝলেন না?
বাড়ি হতে কাজ চলছে, দরবারে মেহমানখানার কাজ চলছে। উপরে চারটে জায়গায় চার দফা মিস্ত্রির কাজ করে, যে দেখে আসি বাড়ির সামনে বার কাজ হচ্ছে, দেখে আসি যান। কি এটা আমার দাদার দোয়া, পীরের দোয়া, এই তাই হতে পারে, হয়। হ্যাঁ, আর পয়লা অগ্রহায়ণ এসছে, আমার দাদা 18 প্রশ্ন দাদা, জানেন নাম জানেন? হ্যাঁ, গেছো তো জানো। হ্যাঁ, ফুরফুরার প্রতিষ্ঠাতা আদি বিজয় বীর আমার 18 বছর দাদা মনসুর বগদাদি সিদ্দিকী আল কুরাইশি, তেনার ইসাল সব পয়লা অগ্রহায়ণ হয়ে থাকে আমার বাড়ি। সকলে যাবেন, সকলে যাবেন আপনারা মাশাআল্লাহ। আলাউদ্দিন খিলজি 696 হিজরিতে ফুরফুরা ফতে করেছিলেন, গোস্বামীদের সঙ্গে লড়াই হয়েছিল বাবাজিরা, যার ওসিলাতে দাদা হুজুর পাঁচ হুজুর আমার বংশধর করে আপনারা পেয়েছেন। তিনি না এলে আমার বংশধর থেকে আপনারা পেতেন না। কি বুঝলেন? কথা বুঝলেন না? এই কোরেশ খানদান আমরা, কি বুঝলেন? কথা বুঝলেন না বাবাজিরা? তো আল্লাহর হুকুম, তেনার ইসাল সব পয়লা অগ্রহায়ণ, সকলে যাবেন আপনার, মেয়ে ছেলে বেটা ছেলে যত পারো যাবে, মা বোনেরা যত পারো যাবে, কোনো চিন্তা না, আমার বসার জায়গা আছে। এ আছে না নেই গো? আছে না নেই গো? হ্যাঁ, আবার তিনতলা করেছি, কেন করছি বুঝতে পারছেন না? বললে রে বাপরে, খালি উনি বিল্ডিং করছে, হিংসায় জ্বলে পুড়ে মরে গেল, মূর্খ তো জানবে কি করে? হ্যাঁ, আজকে মা বোনেরা যাচ্ছে, তাদের বসতে জায়গাটা দেবো কোথা? আপনারা তো মাশাআল্লাহ যে গোটা নিচে প্যাকটা হয়ে যায়, কি দাদা পীরের দোয়া, তার উপরতলা দরকার কি তিনতলা, হ্যাঁ তিনতলার মাথায় চারতলার উপরে সব।
দোস্তরা, 12 রবিউল আউয়াল ওয়াক্তে সুবহে সাদিক সোমবার দিন আল্লাহ রসুল দুনিয়ায় তশরিফ নিয়ে এনেন। কেউ 11 তারিখে করে নবী দিবস, কেউ 12 তারিখে করে, কেউ 13 তারিখে করে, কেউ বাবাজিরা ভাই দোস্তরা আর 12 রবিউল আউয়ালের একদিন আগে 11 তারিখেও করে থাকে। 11 তারিখে করে, নবী আসছে, রসুলুল্লাহ আসছে আজকে রাতে, কি বলে করছে খুশিতে খুশিটা। আর 12 তারিখে নবী এসে গেছে, এসে যাওয়ার পরে খুশি হচ্ছে। এটা 12 তারিখটা ফুরফুরা শরীফে আপনার আমার পীর মুর্শিদ আব্বাজান ছোট হুজুর পীর রহমতুল্লাহ উনি করে গেছিলেন। বলুন সুবহানাল্লাহ। আজ অব্দি হচ্ছে, কেউ 11 তারিখেও করে, কোনো অসুবিধা নেই। কথা বললেন না বাবাজি ভাইরা দোস্তরা, আল্লাহ নবী দুনিয়ায় এসেছিলেন তশরিফ নিয়ে। দুনিয়ায় আসার আগে পৃথিবীর অবস্থাটা কি ছিল? মুসলমান কি ছিল বাবাজি? মুসলমান ছিল? আল্লাহ বলে ডাকার লোক কি ছিল বাবা? কেউ ছিল না। বাবাজি ভাইরা দোস্তরা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় তশরিফ নিয়ে আসবেন। আল্লাহ রসুল যখন, ওয়াকিয়া বিশাল বড় ওয়াকিয়া, আমি শর্টে বলছি ভাইজান। আল্লাহ রসুল যখন দুনিয়ায় তশরিফ নিয়ে এলেন, আসার সঙ্গে সঙ্গে আল্লাহর রহমতের পানি শুরু হয়ে গেল।
জোরে হবে না, জোরে হবে না। এই পানি যখন বন্ধ হয়ে গেল, ওই সময় পানি হয় না, জান জানোয়ার পাখি পক্ষী মরে যেতে লাগলো, গাছপালা শুকিয়ে সব ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহর নবী দুনিয়ায় তশরিফ নিয়ে এলেন, তেনার কদমের ওসিলাতে তামাম পৃথিবীতে আল্লাহ পানিতে সয়লাব করে দিলেন। গাছপালা পুরো তাজা হচ্ছে, জান জানোয়ার খাচ্ছে, মানুষের জান বেঁচে গেল। কি বুঝলেন? আইয়ামে জিহাদিয়ত বলা হয়, অর্থাৎ অন্ধকার যুগ, বুঝলেন না? হ্যাঁ, 1,24,000 পয়গম্বর, 2,24,000 পয়গম্বর আল্লাহ পাঠিয়েছিলেন, নবী রসুল পাঠিয়েছিলেন মানুষকে হেদায়েত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় তুলে নিলেন 570 বছর, 570 বছর তুলে নবী রসুল পাঠালেন না, দুনিয়াটা অন্ধকার হয়ে গেল। কথা বুঝতে পারছেন না? আর নবী আসার পর থেকে আবার শুরু হয়ে গেল ওয়াজ নিশ্চিত, দ্বীনের কথা, ইসলামের কথা শুরু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কথা বুঝলেন না? ভাইরা দোস্তরা, কাঙ্গুরা বাদশাহ রাজ সিংহাসনটা জমিনে পড়ে ধূলিসাৎ হয়ে গেল। ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, নবী আস্তে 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 বড় হলেন। বড় হয়ে যাওয়ার পরে নবী করলেন কি? দ্বীনের খেদমত করতে, ইসলামের খেদমত করছেন। নবীর জানি দুশমন শুরু হয়ে গেল, চারিদিক দিয়ে নবীর উপর আক্রমণ শুরু হলো। কেন? নবী কিছু নিয়ে নিয়েছিল নাকি? আবু জেহেল, আবু লাহাব, সুফিয়ান কিছু দিয়েছিল না? নবী তো কিচ্ছু নেয় না। নবী কি বলছে? আল্লাহ এক, তোমরা আমার আল্লাহকে এক বলে মানো, আমি নবী মোহাম্মদ, আমাকে নবী বলে মেনে নাও। এই দুটো কথা বলে কোনোদিন মানা যাবে না নবীকে, আল্লাহর কথা মানা যাবে না। কথা বুঝতে পারছো? মাথায় যাচ্ছে? হ্যাঁ, এরা বলছে নবীকে মানা যাবে না, আল্লাহকে মানা যাবে না। হ্যাঁ, ইসলাম প্রচার বন্ধ করো। কি বুঝলেন? পেরেছিল? এই পেরেছিল? মেরেছে নবীকে, পিটেছে, খুনে জারে জার হয়ে গেছে, পারে না। কি বুঝলেন? বাবাজি ভাইয়েরা, দোস্তরা, নবীর আইন জারি হয়ে গেল, খবরদার, খবরদার, নবীর সামনে যেতে পারবে না, নবীর ধারে বাড়ে যাবে না, যে নবীর ধারে বাড়ে যাবে তাকে বাঁচতে দেওয়া হবে না। আরবের মানুষ জেনে গেল মোহাম্মদ সাল্লাম দুনিয়ায় তশরিফ নিয়ে এসেছেন, মোহাম্মদ বলে একজন মানুষ দুনিয়ায় তশরিফ নিয়ে এসেছেন, চলো যাই, মোহাম্মদ কেমন মানুষ একবার চোখে দেখবো। আটকাচ্ছে আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান আটকাচ্ছে, ঢুকতে দেওয়া হবে না, বাঁধো, আটকাও। বুঝতে পারছেন না? মাথায় যাচ্ছে। এইদিকে আরবের মানুষ সকলে বলছে, মোহাম্মদ কেমন মানুষ একবার চামড়ার চোখে একবার দেখতে চাই, মানুষটা কেমন।
ও মুসলমানের ছেলেরা, মেয়েরা, বেটারা, বেটিরা, কান খাড়া করে শুনে নাও। দলে দলে ঝাঁকে ঝাঁকে নবীকে দেখার জন্য যাচ্ছে। আল্লাহ নবীর সামনে যখন এই মানুষগুলো যে হাজির হয়ে গেল, নবীর চেহারা মোবারকটা দেখার সঙ্গে সঙ্গে ওই মানুষটার সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়ে গেল। জোরে হবে না? জোরে হবে না? এই মানুষগুলো নবীর হাতে হাত দিয়ে ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে। কি হবে এবারে? আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা কি হবে? আটকাও এটা ঘরে, কটা মারবে? মেরে হবে? হ্যাঁ, মেরে হলো নি। কোথা নেস্তে নাবুদ করে আল্লাহ মিটিয়ে দিলে, ইসলামকে আল্লাহ তামা ওয়ার্ল্ডে পৃথিবীকে আল্লাহ জারি করে দিলে। বলুন সুবহানাল্লাহ। বাবাজি, সব ইতিহাস, বহুত ইতিহাস, কটা শুনবো বাবা। বাবাজি, ভাইরা, দোস্তরা, নবী আস্তে আস্তে বড় হলেন। বড় হয়ে যাওয়ার পরেতে ভাইরা, দোস্তরা, আল্লাহ রসুল বললেন, চলো একবার মদিনা শরীফে যাব। কি বুঝলেন? মদিনায় যাবে। রসুলুল্লাহ একবার চাইছে, আমি মদিনায় একবার যাব, মদিনার মানুষ তারা আমাকে চাইছে, হ্যাঁ, একবার মদিনায় যাব। বুঝলেন? সাহাবাদের নিয়ে সব রসুল মদিনায় যাচ্ছেন, বুঝলেন? মদিনায় হেঁটে হেঁটে ঘোড়া টোড়া উট টুট নিয়ে যাচ্ছে। খবরটা মদিনায় গিয়ে পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পরেতে মদিনার মানুষ খুশিতে বাগে বাগ হই হই পড়ে গেল, রসুলুল্লাহ আমার দেশে আসছে। কি বুঝলেন না? নবী মক্কা থেকে মদিনায় আসছে, বিশাল ব্যাপার। গোটা মদিনাতে একবারই শান্তির ফোয়ারা শুরু হয়ে গেল, একদম খুশিতে বাগে বাগ শুরু হয়ে গেল। কিরকম? আপনারা ঈদের নামাজ পড়েন তো? হ্যাঁ, ঈদের নামাজ পড়েন না? ঈদের নামাজ পড়ার আগে কালকে ঈদ হবে, কালকে চাঁদ দেখা গেছে, কালকে ঈদ হবে। সকাল উঠে কি করেন? সকাল উঠে কি করেন গো? হ্যাঁ? জোরে বল না রে বাবু। হ্যাঁ, গোসল করে, হ্যাঁ, নতুন কাপড় পিঁধে, আতর গোলাপ পিঁধে, কত আনন্দ খুশি। ঈদের ময়দানে যে, হ্যাঁ, বুকে বুকে মিলে কত হাসি খুশি, শান্তি আর শান্তি, আরাম আরাম, খুশি আর খুশি। হ্যাঁ, ঠিক তো কি? হ্যাঁ, আল্লাহর নবী মদিনা শরীফে আসবে, এই খবরটা মদিনাবাসীদের কাছে পৌঁছে গেল। মদিনাবাসীরা খুশি বাগে বাগ হয়ে গেল। ছোট ছোট বাচ্চা বাচ্চা ছেলেরা, ছোট ছোট বাচ্চা বাচ্চা মেয়ে ছেলেরা, বাচ্চা মেয়েরা এক পা তুলে নাচতে শুরু করলো।
তাহাজ্জুদ নাচ না, বুঝলেন না? দেখেন না, আবার আপনাদের এখানে সব কুচকু ছেলেরা খুঁজতো, পায়ে এক পা তুলে নাচে না, এই নাচে না, খেলা করে না, একদম বাচ্চা ছেলেরাও খুশি, একদম একদম জোয়ান যুবক ছেলেরা নবীকে ইস্তেকবাল করে নিয়ে আসার জন্য তারা ছোট ছোট কুঞ্চির মাথায় নিশান করছে, নিশান নিশান করে এসছে, চলো নবীকে আনতে যাওয়ার জন্য। যেমন ছোট হুজুর আসবে, মেজো হুজুর আসবে, এই সাইফুদ্দিন ভাই আসবে, করিমুল্লাহ ভাই আসবে, আবুল ফারাক ভাই আসবে, পীর সাহেব আসবে। হ্যাঁ, আপনারা এখান থেকে সেই রাজবাড়ি চলে যেতেন। রাজবাড়ি আগে যেতেন না? রাজবাড়ি এই যেতেন তো। রাজবাড়ি যে একদম তকবির দিয়ে তকবির দিয়ে সব ছোট হুজুরকে এসতেন তো আপনারা, মেজোকে এসতেন না? ওই রামদারা এরা যাচ্ছে নবীকে আনবার জন্য যাচ্ছে, বুঝলেন? আগে বেরিয়ে চলে যাচ্ছে। জওয়ান ছেলে যুবক ছেলেরা যাচ্ছে, আল্লাহ রসুলের দিকে এসে ক্লান্ত হয়ে গেছে, বুঝলেন? অনেক রাস্তা হেঁটে হেঁটে আসছে তো ক্লান্ত হয়েছে। আল্লাহ রসুল বলে, এ সাহাবারা, একটা ছায়া দেখো, বসো বাবলা গাছের তলায়, গাছপালার তলায় যে বসলেন, সব শুয়ে পড়েছে, কেউ শুয়ে আছে, ক্লান্ত হয়ে গেছে, কেউ গল্প করছে, কেউ বসে আছে, হ্যাঁ শুয়ে আছে। জওয়ান যুবক ছেলেগুলো আস্তে আস্তে এসে হাজির হয়েছে, এসে দেখছে শুয়ে আছে, বসে আছে। আর এই সাহাবাদের ভিতরে, বয়স্কদের ভিতরে কে ছিল বলেন তো? হ্যাঁ, বয়স্ক কে ছিল? হ্যালো, আমার দাদা সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। কি বলেন? হযরত আবু বকর সিদ্দিক আল কুরাইশি, তিনি বয়স্কদের বসে আছে। এরা সবাই ভাবছে এই মদিনার জওয়ান যুবক ইনি হচ্ছে রাসূলুল্লাহ, ইনি হচ্ছে নবী, বুঝলেন? সবাই যে করছে কি জানে, দেখা সাক্ষাৎ করছে, হ্যাঁ মুসাফা করছে, কি মনে করছে। আবু বকর সিদ্দিকের পাশে তো রাসূলুল্লাহ শুয়ে আছেন, পাশে শুয়ে আছেন। ইতস্ত করছে, আল্লাহ কি হবে, বিয়াদবি হয়ে যাবে না কি, হ্যাঁ কি করি কি করি কি করি, মানে চিন্তা ভাবনা করতে করতে হ্যাঁ চট করে উঠে পড়েছে। উঠে পড়ে গায়ে একটা রুমাল, সাদা রুমালটা দিয়ে নেয় আস্তে করে, হ্যাঁ বাবলা গাছে সব রোদ ধূপ পড়ছে, রোদে মুখে রোদ লাগছে। আবু বকর সিদ্দিক রুমালটা ধরে মুখের উপরে ছায়া করছে। কি ব্যাপার, আমরা যিনাকে নবী বলে হাত মুসাফা দেখা থাকি, তাই ইনি তো প্রকৃত নবী নয়। ওনার মুখের উপর ছায়া করে আবু বকর সিদ্দিক ধরেছে, তা প্রকৃত নবী ইনি। তখন সবাই যে আল্লাহ রসুলের সঙ্গে দেখা সাক্ষাৎ করছে, মুসাফা করছে, বলুন সুবহানাল্লাহ।
জোরে হবে না রে বাবা, আর জোরে হবে না?
হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? এবার সব বসে আছে। এবারে একজন ইহুদিদের মধ্যে পাদ্রী বলা হয়, পাদ্রী। যেমন আমাদের মধ্যে বড় বড় আলেম ওলামা আছে না নেই গো? বড় মুফতি, বড় আলেম, হ্যাঁ আছে তো, বিদ্বান। ওদের মধ্যে ইহুদিদের একটা পাদ্রী, খুব জ্ঞানী বিদ্বান, চুপ করে এসে বসে আছে, বুঝলেন? চুপ করে বসে বসে দেখছে তৌরিত, ইনজিল, জব্বুর, কোরআন পাকে, হ্যাঁ, আল্লাহ নবীর নিদর্শনটা দিয়ে আছে, বুঝলেন? মাথার চুলটা কেমন হবে, বুড়োটা কেমন হবে, চোখটা কেমন হবে, নাকটা কেমন হবে, কানটা কেমন হবে, গোঁফটা কেমন হবে, দাড়ি, হাত, পা, নখ সব দেখতে মিলাচ্ছে, বড় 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 মিলাচ্ছে, দেখছে সব মিলে গেছে, বুঝলেন? সব মিলে গেছে, বুঝলেন না? তার বলছে, আপনি কথা বলেন, কথা বলছেন না কেন? কিতাব অনুযায়ী সমস্ত মিলে গেছে, একটা কথা আপনার মিলছে না, আপনার কথাটা মিলছে না। কথা বলুন, বুঝতে পারছেন না? নবী তো কোনো কথা বলেন, কথা বলুন। আল্লাহ রাসূল, ইয়া আইয়ুহান নাস, এই বিশ্বের মানুষ, মানব জাতি, মানুষ সকলেরা, হ্যাঁ বুঝলেন না? বিশ্বের মানুষ সকল বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন সুবহানাল্লাহ। জোরে হবে না? বুঝতে পেরেছেন? তখন মিলে যেতে বাবা, কি বুঝলেন? নবী খালি মুসলমানদের নবী? নবী মুসলমানদের না, নবী হিন্দু, মুসলমান, খ্রিস্টান, পাঞ্জাবি সকল জাতির নবী, 18,000 মখলুকাতের নবী, বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কথা বলেন না? তামাম আলমের নবী, তামাম জাহানের আলমের নবী, বলুন সুবহানাল্লাহ। দুনিয়া আখিরাতের নবী, বলুন সুবহানাল্লাহ। বুঝলেন না? এই কোষ্ঠী পাথরে ফেলে নবীকে চিনে নিয়েছিল। কে এসে বলে দিলে একজন আপনার কাছে, ইনি বড় পীর সাহেব, অমুক পীর সাহেব, তমুক পীর সাহেব বললে পিছনে পড়ে গেলে, দেখো বাবা, পাশ এমএলএ, হ্যাঁ একটু দেখো, মাথার চুল থেকে দেখে নেবে কি আছে না আছে। কথা ঠিক না বেঠিক গো? তারপরে এগোবে, আর তা নাই বাবা, ঠক্কর খেয়ে খাঁচিয়ে পড়ে যাবে, উঠতে পারবে না, দাঁত ভেঙে যাবে বাবা, বুঝলেন না? ও বুঝে শুনে চলবেন, আখিরি জামানা শেষ যুগ, কথা বুঝলেন না? পাশে মেরে চলবে বাবাজিরা, সাবধান, বুঝে শুনে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেওফা দুনিয়ার সঙ্গে কেন হলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ। গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করিনি গম। পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, আর ওয়ারেসানি তাড়াতাড়ি দেবে তারা চাবি। মালিকের মত তোর রুহ যাবে নিয়ে, করে দাঙ্গা ভাগের লাগিয়া, ধড় হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া। সোনার যদি লেবে পোকাতে খাইয়া, তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার। তুমি তো মাটিতে হবে খোরাক পোকার। আল্লাহুম্মা সাল্লি আলা। মাশাআল্লাহ, আল্লাহ সব নেক করেন, আল্লাহ বেঁচে সাবধান, খুব বুঝি শুনে চলব। আবার একজন বাবা মাঝে মাঝে শুনতে পেয়েছে নবী নিরক্ষর ছিলেন, অক্ষরের কোনো জ্ঞান ছিল না। এই কানে পড়ছে না কি? নবী নিরক্ষর ছিলেন, অক্ষরে জ্ঞান ছিল না, মূর্খ কোথাকারে। হ্যাঁ, এত বড় মূর্খ বেঈমান দুনিয়ায় আছে, এদের মুখের কথা। হ্যাঁ, আল্লাহ নবীর উস্তাদ কে ছিল বাবা জানা আছে? কে ছিল? স্বয়ং আল্লাহ। জিবরাইল মারফত খোদ আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর কাছে ওহী পাঠাতেন। আল্লাহ নবীর উস্তাদ স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, বলুন সুবহানাল্লাহ। সেই সময় অনেক বাদশা ছিল, সেসব বাদশাদের কাছে নবী আমার নিজে হাতে লিখে চিঠি পাঠিয়েছিলেন, এরকম বহু দলিল আছে। কি বুঝলেন? বুঝতে পারছেন না? হ্যাঁ, এদের আকীদা কোথায় চলে গেছে বুঝতে পেরেছো? কোথায় গেছে? সব কিছু বাদ দিয়ে নবীকে ধর, নবীকে ধর, নবীকে ধরছে। এমন মূর্খ বেঈমান পৃথিবীতে আছে? এই বেঈমানি কথাবার্তা নেবেন না। কি বলে, এ যাই যাই হোক, এ মোল্লা মৌলবি হোক আর আলিমি হোক আর পীরজাদা হোক আর পীর সাহেব হোক, এই ধরনের কথাবার্তা যখন বলবেন, জানবেন এরা ওয়াহাবি, মাথা বিগড়ে গেছে, ওদের ধারে বাড়ে যাসনি। এই কথা ঠিক বল না বেঠিক বল? হ্যাঁ, আমার বাপ চাচাদের মুখে শুনেছেন এইসব কথা? শুনেছেন? আমাদের মুখে শুনেছেন না? এইসব কথাবার্তা বলছে, দূরে থাকবে এদের কাছ থেকে, ধারে বাড়ে যেও না। এইসব জিনিস ঢুকিয়ে ফেললে আকীদা গোলমাল করে দেবে। কথা বুঝলেন না?
পাকামো বের করে দেবে। এসব কথাবার্তা যে বলছে না, বসো না, বসলে বাপের নাম ভুলে যাবে। কথা বুঝলে? দলিল আছে কি না আছে সব দেখিয়ে দেওয়া যাবে, আর কি দলিল আছে, চোখ ভাটা হয়ে যাবে। কথা বুঝলেন না? খবরদার, সাবধান হবেন, বুঝে শুয়ে চলবেন। আখিরি জামানা, সেই যুগ, নবীর শানে উল্টো পাল্টা কথাবার্তা বলে এরা চাইছে আবার অন্যদিকে দাঁড়। এসব ওহাবিদের কারবার। হ্যাঁ, ওহাবিরা নবীর মাজার জিয়ারত করে, ওহাবিরা নবীর মাজার জিয়ারত করে, ওহাবিরা মক্কা শরীফে হজ করে চলে আসবে, নবীর দরবারে যাই না। কথা বুঝলেন না? এদিকে সাবধান থাকবেন। যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ সব নেক করেন, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ বাঁচিয়ে রাখেন। সব কথায় কথা বেড়ে যাচ্ছে বাবাজিরা, কথা বলি না, আর লম্বা চওড়া করছি না। সকলে আপনারা বুঝে শুনে চলবেন, আল্লাহ হেদায়েত করেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করেন। নবীর শানে একবার মহব্বতের কিয়াম, কিসের কিয়াম বাবা? কিসের? ফতোয়াবাজি না, কি বুঝলেন না? মহব্বতের কিয়াম। কোনো অসুবিধা আছে নেই কারো? অসুবিধা নেই তো? অসুবিধা থাকে বাবা, যা সাইডে যে লুকিয়ে আর দাঁড়া, মজলিসে বসে গুঁতোগুতি করা ভালো না। কি বাবা, তাই কি মোস্তাহাব জিনিস পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো অসুবিধা নেই। এটা নিয়ে আবার তর্কতর্কি কিসে, হুড়োহুড়ি কিসে? কি কথা না, নবীর জামানায় ছিল নি, নবীর জামানায় ছিল নি। এত বড় মূর্খ, অশিক্ষিত ভেড়া। হ্যাঁ, এইসব এই যে চলছে, এইগুলো কি বাবা, এই কি গো? এই যে ছবি এগুলো কি বলা হয়? এরা বলে না, ইউটিউব বলছি তো, মোবাইল সব। এই নবী জামানায় ছিল, সব তো হারাম, সব হারাম। এই পাকা আছে রে, পাকা, এই পাকা চলছে তো, নবী জামানায় ছিল তো পাকাটা। হ্যাঁ, ওই মূর্খটা, বাঁদর মূর্খ, ঘরে শুয়ে আছে পাকা চালিয়ে দিয়ে, হ্যাঁ, আরামে শুয়ে আছে। এসি আছে নাকি? এসি জানেন? এসি। ওই মূর্খ বাঁদরটা এসি চালিয়ে আরামে শুয়ে আছে। নবী জামানায় ছিল কে? তাহলে বেদাত কাজ করছে কেন? বাঁদর নয় হয়। এসব কি বলতে হয়? আপনারা বলতে হয়? আপনারা কি জবাব খুঁজে পাননি? হ্যাঁ, থাপ্পড়টা মারবেন, খাদে ফেলে দেবেন ওই মূর্খগুলোকে। কি বুঝলেন? কথা বুঝলেন না? মোস্তাহাব জিনিস, হ্যাঁ, সেইটা নিয়ে এত হুড়োহুড়ি করছে কেন? দলাদলি করছে কেন ওই মূর্খটা? হ্যাঁ, যাকে ভালো লাগবে করবে, যাকে ভালো লাগবে না করবে না, কোনো অসুবিধা আছে বাবাজিরা? এই কথা বলা ভুল হচ্ছে নাকি? কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ, কষ্ট হলে কি করবো, বড্ড কষ্ট হয়। একটু পানি খাও, মাথা ঠান্ডা হবে। কথা বুঝলেন না? অতএব আমরা এসব করে থাকি, নবীর মহব্বতে পড়ে থাকি। তোমাদের ঘরে পাকামো করতে হবে না, অসুবিধা সরে যাও, বালা দূর হয়ে যাও। ও বালা আমাদের মজলিসে এসো নি, ও বালা দরকার নেই আমার।
আমরা ওই জিনিস নয়। এই কথা ভুল বলছি? হ্যাঁ, খবরদার। আসেন, নবীর সাথে মহব্বতের কি হবে? ইয়া নবী সালাম, মা দাআ লিল্লাহি দাঈ, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। হাউদুকা সাফিল মুবারক বিরদুনা ইয়াউমা নাশুরি কুনতু কিফলি আদালিনো ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা। এই মাহে চরকে সকাও, এই দুরে বহরে এনায়, এই গুলে বাগে রিসালাত, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনারা খুশি হলেন তো?